বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই তার নিজের কর্মে সফল হতে চায়। সফলতা আর কামিয়াবি অর্জনের জন্য কম বেশি সবাই চেষ্টা করে, নিজের জীবনের অমূল্য সময় ব্যয় করে, আরাম আয়েশ বিসর্জন দেয়, সুখ শান্তি জলাঞ্জলি দিয়ে নিরন্তর প্রয়াস চালিয়ে যায়, কঠোর সাধনা করে। কিন্তু অতি নগণ্য সংখ্যক মানুষের পক্ষেই জীবনে সফলতা অর্জন করা সম্ভব হয়। অধিকাংশের ভাগ্যেই ঘটে ব্যর্থতা আর বঞ্চনা। এর অনেক কারণ রহিয়াছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হল সফলতা অর্জনের পথ ও পন্থা সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান না থাকা। যদি কোনো মানুষে তার জীবনে সফলতা অর্জন করতে চায়, অবশ্যই এই আটটি কাজ করতে হবে। নাম্বার এক, আত্মবিশ্বাস বা কনফিডেন্স, অর্থাৎ নিজের যোগ্যতা সম্পর্কে নিজের উপর বিশ্বাস ও ইতিবাচক মনোভাব। আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম ব্যর্থতাকে সাফল্যে পরিণত করে দেয়। নাম্বার দুই, পরিশ্রম। কঠোর পরিশ্রম না করলে জীবনে সফলতা কখনো আসে না, সেই জন্য কঠোর পরিশ্রম করতে হবে। নম্বর তিন, চেষ্টা। যে কোনো কাজে চেষ্টা অব্যাহত রাখতে হবে, ঝুঁকি নিতে হবে, তারপরেই আসবে সফলতা। নম্বর চার, স্বপ্ন দেখা। জীবনে সফল হতে হলে স্বপ্ন দেখা জরুরি। ঘুমিয়ে নয়, বরং জাগ্রত অবস্থায় স্বপ্ন দেখতে হবে, তার পিছনে ধাওয়া এবং চেষ্টা অব্যাহত রাখতে হবে, তারপরে আসবে সফলতা। নম্বর পাঁচ, ব্যর্থতা। সফল হতে গেলে ব্যর্থতাও আসবে। ব্যর্থতাই মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষক, তাই ব্যর্থতায় ভেঙে পড়লে চলবে না। নম্বর ছয়, আত্মশক্তি বা মানসিক স্থিরতা ও কাজের প্রেরণা। নিজের মধ্যে আত্মশক্তি না থাকলে সাফল্য পাওয়া যায় না। আত্মশক্তির মাধ্যমেই শৃঙ্গ জয় করা যায়। নম্বর সাত, সময়। জীবন ও সময়েই হলো মানুষের জীবনের বড় শিক্ষক। সময়কে সঠিকভাবে ব্যবহার করলে অবশ্যই জীবনে সফলতা আসবেই। নম্বর আট, তাওয়াক্কুল, অর্থাৎ কাজে আল্লাহর প্রত্যেক কাজে আল্লাহর উপর ভরসা করা। সফলতার আশায় মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আস্থাবান হওয়া।